সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে, এন ফর ন্যাশনাল। এখানে দুইশো ফিট যে ড্যাপ রোড দেখতে পাচ্ছেন, এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে আপনার মাত্র কয়েকটি plot পরে একটি পাঁচ কাঠার রেডি plot দেখাবো আমরা। এই পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় এই হচ্ছে আমাদের plot. এই বাউন্ডারি কর্নার থেকে শুরু এই পর্যন্ত এখানে পাঁচ কাঠার খুবই চমৎকার একটি plot রয়েছে, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে এদিকে আরো অনেকগুলো বাড়ির কাজ চলতেছে। তো আপনারা যারা একটি রেডি plot খুঁজছেন যে এখনই বাড়ি করে থাকবেন, তারা এরকম ডেভেলপ জায়গাতে একটি বাড়ি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এম ব্লক, মাঝখানে দুইশো ফিট ড্যাপ রোড, ওই পাশে এম, এই পাশে হলো এন। তো ওইটা হচ্ছে এম ব্লকের দশ কাঠার জন্য এখানে সব নান্দনিক ভবন তৈরি হচ্ছে। তো এই plot টি ক্রয় করতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভিজিটের জন্য আসতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam tower second floor suite two by ten. তো এই জায়গাতে আপনারা যদি বাড়ি করেন তাহলে এখানে খুব নিয়ারেস্ট লোকেশনের মধ্যে রয়েছে বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ, তারপরে রয়েছে আপনার বাজার প্রতিদিন মার্কেট, এবং এই দুইশো ফিট ড্যাপ রোড দিয়ে যদি আপনি হাতের ডানে অর্থাৎ উত্তরের দিকে যান তাহলে পাচ্ছেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী বারিধারায় আপনি যেতে পারবেন। আর এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথায় আপনি গেলে পাচ্ছেন এদিকে মাদানী এভিনিউ একশো বিশ ফিট, হাতের বামে গেলে জলসিঁড়ি আবাসন, ডানে গেলে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুই গোল চত্বর। তো এই ধরনের চমৎকার লোকেশনে আসলে সবসময় ভালো plot পাওয়া যায় না রিজনেবল প্রাইসে। এই plot টি অত্যন্ত রিজনেবল রয়েছে। যারা এখনই বিনিয়োগের জন্য ভাবছেন তারা এই plot টি ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন, চাইলে এখনই বাড়ি করতে পারেন বা আরও ডেভেলপ হলে তখন বাড়ি করতে পারবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আসুন আপনারা ভিজিট করুন।